রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানির মাসাইল আগামীকালকে মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা হবে। দ্বীন শরীয়তের মাসালা, কোরআনও একটা, আমাদের হাদিসও এক জায়গা থেকেই উৎস, আমাদের কেবলাও একটা, আমাদের খোদাও একজন। কিন্তু ইসলামের একটা সৌন্দর্য হলো এক একটা বিধান পালনের এক একটা পদ্ধতি আছে। পদ্ধতি একটা না, পদ্ধতি অনেকগুলা। আমাদের সংবিধান যেটা, এটার নাম কি? আল কোরআন। উনজিলাল কোরআনু আলা সাবআতি আহরুফিন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করছেন সাতটা ভাষায়। সাতটা ভাষা মানে কোরআন সাতটা পদ্ধতিতে তেলাওয়াত করা যায়। আপনি চাইলে মালিক ইয়াউমিদ্দিনও পড়তে পারবেন, আবার মালিকি টান না দিয়েও পড়তে পারবেন, মালাকা এভাবেও পড়তে পারবেন, মিলকা এভাবেও পড়তে পারবেন। সাতকারি বলে না সাতকারি, এই সাতকারি মানে কি? সাত ধরনের কোরআন তেলাওয়াত করতে পারেন যিনি। এমনিভাবে নামাজের ক্ষেত্রেও আল্লাহ তাআলা বিধানটাকে সহজ করছেন। আপনি চাইলে নাভির উপরে হাত বাঁধেন, চাইলে নাভির নিচেও হাত বাঁধেন, চাইলে আপনি হাত ছেড়ে দিয়েও দাঁড়াইতে পারেন। পদ্ধতি সবগুলোই আছে। নাভির উপরে হাত বাঁধা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী নাভির উপরে হাত বাঁধবে। আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী নাভির নিচে হাত বাঁধবে। ইমাম মালিকের মাযহাব অনুযায়ী হাত ছেড়ে দিবে। আল্লাহু আকবার, হাত বাঁধবে না, হাত ছেড়ে দিবে। ইসলাম প্রত্যেকটা বিধানকে সহজ করে এক একটা পদ্ধতিতে আপনাকে আমল করার জন্য সুযোগ করে দেয়। যার কারণে হয় কি, ইসলামিক স্কলার যারা থাকেন, যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, ওনাদের মতও এক একজনের এক এক রকম হয়। কিন্তু আপনি দেখবেন ওনাদের এই মতগুলার পিছনে মূল কারণ হলো শরীয়তের মূল থিমটা যে যেভাবে বুঝছে ওভাবে উপস্থাপন করতে চায়। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ খেয়াল করছেন যে নাভির নিচে হাত বাঁধলে মানুষের একটু নমনীয়তা বেশি প্রকাশ পায়, নাভির উপরে বাঁধলে একটু স্টাইলিশ স্টাইলিশ মনে হয়। তো নামাজে আল্লাহর সামনে দাঁড়াবো, ওখানে তো নত হইতে হবে, এই জন্য নাভির নিচে হাত। বাকিরা দুইজন চিন্তা করলেন একটা হাদিসের উপরে তো আমল হইতেছে, কিন্তু রাসূল তো অনেক সময় বুকের উপর হাত বাঁধছেন, ওই হাদিসের উপর আমল করবে কে? তো উনি বলছেন বুকের উপর হাত বাঁধো। আরেকজন চিন্তা করলেন রাসূলের আরো একটা হাদিস আছে হাত ছেড়ে দেওয়া, ওইটার উপর আমল করবে কে? উনি বললেন যে হাত ছেড়ে দাও। এই পুরা ঘটনাটা বলার একটা উদ্দেশ্য, কোরবানি সাত শরীকে দেওয়া যাবে কি যাবে না, বিতর্ক আছে না? আছে। একটা গ্লাসে পানি আছে, আপনি জানেন না এটা কি। 10 জন মানুষ বললো এই গ্লাসের পানিটা পিওর, খাঁটি, ভালো। আর 10 জন মানুষ বললো যে না, এই পানিটার মধ্যে ভেজাল আছে, বিষ আছে। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আপনি কি করবেন? এই পানি পান করা থেকে বিরত থাকবেন, তাই না?
কোরবানির মাসালাটা হচ্ছে এমন, সাত শরীকে দেওয়া জায়েজ, সাত শরীকে দেওয়া জায়েজ, তবে শরীয়তের মেজাজ, শরীয়তের একটা মেজাজ আছে। শরীয়ত কি চায়? শরীয়ত চায় আপনি সিঙ্গেল কোরবানি দেন। শরীয়ত কি চায়? আমার পুরো কথাটা যদি আপনি বুঝেন তাহলে মাসালা বিতর্ক হবে না, আর নাহলে এই যে আজকে বলতেছি এটা বিতর্ক শুরু হবে। সাত শরীকে কোরবানি দেওয়া জায়েজ, কিন্তু শরীয়ত কি চায়? আপনি আপনার কোরবানিটা একা দেন, আপনার কোরবানিটা আপনি একা দেন। রোজা সবাই রাখেন না, যার যার রোজা সে রাখতেছেন। নামাজ সবাই পড়েন না, যার যার নামাজ সে পড়তেছেন। হজ সবাই একসাথে, সবাইটা একসাথে যৌথভাবে হয় না, যার যারটা সে করতেছে। সব কিছু আলাদা। মনে রাখবেন, আপনি কোরবানি করতেছেন, সাত শরিক, ছয়জন হচ্ছে ইমাম সাহেব, ছয়জন ছয় মসজিদের ইমাম সাহেব, একজন উনি হচ্ছে সুদের কারবারে জড়িত, আপনাদের কারো কোরবানি হবে না। আরেকটা মাসালা, সাতজনের ভিতরে একজনের টাকার ব্যাপারে আপনি জানেন না, সে নিজেও জানে না যে তার টাকা যেখান থেকে আসতেছে ওটা সুদের সাথে জড়িত। একজনের যদি ম্যাক্সিমাম টাকা যদি হারাম হয়, ম্যাক্সিমাম, তাহলে ওই লোকের সাথে কোরবানি করলে আপনার কোরবানি হবে না। আবার আপনি জানেন না যে কয়েকজন আছে তার উপরে কোরবানি ফরজ না, তার বাবার কোরবানি করতেছে। আপনাদের সাত শরীকের মধ্যে পাঁচজন কি নিয়ত করছে? বাবার কোরবানি। আর আপনারা দুইজন কি নিয়ত করছেন? ফরজ ওয়াজিব কোরবানি। এখন আপনার গরুতে সাত শরীকে কত আসবে? মিনিমাম এক শরীকে 15,000 টাকা তো আসবে মিনিমাম। এক শরীকে সাতজন মিলে কি ছোট গরু দিবে না বড় গরু দিবে? বড় গরু দিবে। তাহলে মিনিমাম এক শরীকে আপনার 15,000 টাকা আসতেছে। ওই 15,000 টাকা দিয়ে আপনার একটা ছাগলও কিনতে পারেন। এই জন্য শরীয়তের মাসালা একটা হচ্ছে জায়েজ। আমি বলছি যার যার কোরবানি সে নিজে করবে, হুজুর দিয়া করানো যাবে না এটা বলিনি। আমি বলছি হুজুর দিয়া করবেন, কিন্তু উত্তম কোনটা? উত্তম কোনটা? তা মানে ধরছে আপনি কোরআন খতমের বিরোধী, তাবিজ বিরোধী, এখন গরুর জবাই করার সিজন আসছে ওখানে আপনি বিরোধী না। আমি কোরআন খতমের বিরোধী না, কোরআন খতম করলে লাভ আছে, ফজিলত আছে, আমিও জানি। কিন্তু কোরআনটা কি খতমের জন্য আসছে না সংবিধান রাষ্ট্রে কায়েম করার জন্য আসছে? রাষ্ট্রে কায়েম করার জন্য আসছে। সাহাবায়ে কেরাম তাবিজ দেখছেন কার জন্য জানেন? সাহাবায়ে কেরাম তাবিজ দেখছেন যে সমস্ত বাচ্চাগুলা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তে পারতো না তাদের জন্য। আপনি তো ঢালাও ভাবে সবাই তাবিজ দিতেছেন, তো ওই লোক কি সূরা ইখলাস, ফালাক, নাস পারে না? অবশ্যই পারে। আপনি তাবিজ না দিয়ে তারে বলেন সূরা ইখলাস, ফালাক, নাস শিখেন, তাহলে আপনার জিন ছেড়ে দিব। ওই লোক বাধ্য হয়ে সূরা ইখলাস, ফালাক, নাস শিখবে। এখন কোরবানি, আপনার কোরবানি আপনি জবাই করবেন, আপনি জবাই করতে পারেন না হুজুর দিয়ে করেন, সমস্যা তো নাই, বিকল্প। কিন্তু কোরবানি আসল পদ্ধতি হলো আপনার কোরবানি, আপনার গরু আপনিই জবাই করবেন। তবে সাত শরীকের বিষয়টা আমার মাসালা বুঝছেন, সাত শরীকে দেওয়া জায়েজ, সাত শরীকে দেওয়া জায়েজ, কিন্তু শরীয়ত চায় আপনার কোরবানিটা আপনি নিরেট আল্লাহর জন্য হোক। একটা ছাগল দেন, ছোট্ট ছাগল, বড় একটা গরু কিনলেন, আপনার মনের মধ্যে আসছে এবার এলাকার সবাই জানবে যে আমি সবচেয়ে বড় কোরবানি দিছি, আপনার শুধু গোস্ত খাওয়া হবে, আর কোরবানির কোনো ফজিলত আপনার হবে না। আল্লাহ বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কোরবানি, বাঁচা মরা যা কিছু আছে সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। তাহলে আপনার শরীকে কোরবানি দিয়া আপনি কি জানেন সাতজনের মনের মধ্যে কি আছে? আপনি জানেন? এটা কি জানা সম্ভব? আপনার মুখে বলতেছে যে আমার উপরে কোরবানি ওয়াজিব, আমি এই জন্য দিতেছি, অথচ ওনার ভিতরে আছে যে না, এবার একটু কোরবানি গোশত খাবো, এই জন্য দিচ্ছি। কারণ মনের ক্ষমতা আপনি জানেন না, তাহলে কেন শরীকে কোরবানি দিয়া আপনার কোরবানিটাকে প্রশ্নবিদ্ধ করতেছেন? আমার মাসালা বুঝছেন? না বুঝলে কিন্তু বিতর্ক তৈরি হবে এটা, যে হুজুরে বলছে সাত শরীকে কোরবানি দেওয়া জায়েজ নেই। সাত শরীকে কোরবানি দেওয়া জায়েজ, তবে শরীয়ত কি চায়? আপনার কোরবানিটা আপনি আলাদা স্বতন্ত্রভাবে আল্লাহর জন্য দেন, হোক সেটা একটা ছোট্ট ছাগল, কোনো সমস্যা তো নেই, ছাগল দিয়েও কোরবানি দেওয়া যাবে। আল্লাহ তাআলা মাসালাটা সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।